আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য আরব ক্যান্টিনের মতো সবজি ক্যাপসা রান্না করবো। এই যে এখানে আমি বেশি কিছু নেই নাই, তো এখানে নিয়েছি গাজর আর আলু, এইভাবে কেটে নিছি, যে দেখা যাচ্ছে এভাবে গাজরগুলো ওইভাবে কেটে নিছি। তো আজকে সবজি ক্যাপসা রান্না করে দেখাবো আপনাদেরকে আমি। যে আর নিয়ে নিচ্ছি সাথে দেশি মুরগি, দেশি মুরগি নিয়ে নিচ্ছি। তো চলুন আমি কিভাবে আজকে আরব দেশের মতো সবজি ক্যাপসা রান্না করি পুরো ভিডিওটাই দেখেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিছি বেরেস্তাটা আর কাজু বাদামগুলো ভেজে নেওয়ার জন্য। আর সর্বপ্রথমে যে এখানে দিয়ে দেবো যে কাজু বাদামগুলো, তেলটা হালকা গরম হয়ে আসছে, বাদামগুলো দিয়ে হালকা ভেজে নেব। ওরা কিন্তু আরও অনেক অনেক বাদাম ইউজ করে, তো আমরা আর এগুলা ইউজ করবো না, আমরা এই দু রকমের বাদাম দিয়ে দিব। কিশমিশও দেয়, তো আমার হাতের কাছে কিশমিশ নাই। আর আমি কিন্তু বাদামগুলো ভেজে উঠে নিছিলাম, এখন বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি। এখন এটা সুন্দরভাবে বেরেস্তা কালার হওয়া পর্যন্ত ভেজে নেব পেস্তা আর কি। আর এই সবজি ক্যাপসাটা কিন্তু আমি বাসায় অনেকবার ট্রাই করে খেয়েছি, অনেকটা মজা খেতে। তো আপনারাও আমার মতো এই টিপসগুলো ফলো করে আপনারাও দেশে থেকে বিদেশে খাবার খেতে পারবেন, যদি আর কি আমার মতো টিপসটা ফলো করে রান্না করতে পারেন। আচ্ছা, পেস্টটা কিন্তু আমার বেরেস্তা কালার প্রায় হয়ে আসছে। এটা কিন্তু একদম পুরো পুরো করা যাবে না, আর একটু হালকা ভেজে নিয়ে এটাকে আমি উঠিয়ে নেব। আমি কিন্তু পেস্ট বেরেস্তাটা উঠিয়ে নিয়ে আবার কিছুটা পেস্ট কুচি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে হালকা একটু ভেজে নিব আমি, চুলার জালটা একটু বাড়িয়ে দেব।
ইনশাল্লাহ সামনের থেকে আপনাদের আমি অনেক রকমের ক্যাপসার রেসিপি দেওয়ার চেষ্টা করব। দেখেন পেস্টটা কিন্তু আমার ভাজা হয়ে আসছে, আর বেশি ভাজবো না। এখন দিয়ে দেবো এখানে মুরগি মাংসগুলা। এটাকে সুন্দরভাবে আমি ভেজে নিব। আর এই যে মুরগিটা কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি আমি। এখন এর সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিবেন। আর এটা কিন্তু একদম আমি ভাতের চাল দিয়ে রান্না করে নিব, অন্য কোনো কিছু দিব না এর সাথে, অন্য কোনো আর কি চাল দিব না। ভাতের চাল যেটা আমরা সবসময় খাই ভাতের চালটা, সেটা দিয়ে রান্না করব। আর এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াও দিব, তারপরও গোলমরিচের গুঁড়াটা দিতেছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। আপনারা ইচ্ছা করলে এখানে টমেটোটাও ব্লেন্ড করে দিতে পারেন, তো আমি টমেটোটা দিব না, টমেটো ছাড়াই রান্না করব। আর এখন দিয়ে দেবো এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া পরিমাণ মতো। তো আমি দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হ্যাঁ হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। আর এই যে এখানে দিয়ে দেবো তেজপাতা। আর এই যে মশলা কিন্তু বেশি দিতে হবে একটু, কারণ ওরা কেপসার ক্ষেত্রে একটু মশলাটা বেশি ইউজ করে থাকে। তো যেহেতু আমি আরব দেশের মতোই ক্যাপসাটা রান্না করার ট্রাই করতেছি, তো এই যে মশলাটা আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। তা সুন্দরভাবে একটু কষিয়ে নিয়ে এর সাথে পানি দিয়ে দেবো।
এই যে দেখেন, আমি কিন্তু এই যে মাংসটাকে হালকা একটু কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এর সাথে দিয়ে দেব কুটে রাখা আলু আর গাজরগুলো, এই যে এভাবে দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দরভাবে মুরগির মাংসের সাথে কষিয়ে নিতে হবে। এখন অল্প করে পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যে মুরগি আর গাজর আলুগুলো কিন্তু এই যে কষানো হয়ে গেছে, দেখেন কতটা পারফেক্টলি হয়ে গেছে, সবগুলো সিদ্ধ হয়ে গেছে একদম। তো এর সাথে আমি যে চালটা ভিজিয়ে রাখছিলাম ভাতের, ওই চালটা দিয়ে দিব এখন। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এই যে পানিটা কিন্তু দিয়ে দিচ্ছি, এখন এটাকে ঢেকে দিব। যে দেখেন, আমি কিন্তু ক্যাপচাটা মাঝখানে লেড়ে দিছিলাম একটু, দেখেন কতটা পারফেক্টলি রান্নাটা হয়েছে ক্যাপচা, কতটা তেল ছেড়ে দিছে। আমি যেহেতু দেশি মুরগিতে এটা রান্না করছি, তো আপনারা চাইলে এটা গরু গোস্ত দিয়েও এইভাবে রান্না করতে পারেন, আবার হইলো ফার্মের মুরগিতেও এরকম ক্যাপচাটা রান্না করে নিতে পারেন। তো আমি একটু বেড়ে দেখাইতেছি আপনাদের এখন। দেখেন কতটা পারফেক্টলি হয়েছে। প্লেটটা আমি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম বেড়ে নিয়ে। তো দেখেন এই যে বেরেস্তা ভেজে নিয়েছিলাম যে আগে, ওগুলা দিয়ে আর এই যে বাদাম দিয়ে আর একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, তো একটা গাজর নিয়ে নিচ্ছি। আর আপনার ইচ্ছা করলে ডিমটা সিদ্ধ করে এভাবে সাজিয়ে নিতে পারেন, তো আপনাদের ইচ্ছা এটা। তো আমার কাছে মনে হলো এইভাবে করলে মানে সৌন্দর্যটা লাগবে, আরও ভালো লাগবে আর কি। যাই হোক, তো আপনারা এরকম বাসায় ভাতের চাল দিয়ে ক্যাপচাটা রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখেন। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্ত।